মানুষের দৃষ্টি কেড়েছে কৃষি মেলা উৎসব। এ উৎসব যেন পুরনো ইতিহাসকে আবার নতুনভাবে সাজালো।
তোমার কয় টাকা দিতে হবে ওর? পনেরো টাকা দিতে পারবো না? এই সেই ইয়ে ওই মনুরের লাইটার, মনুর বেলা খাবেন না সবাই।
ঝিনাইদহ কালীগঞ্জের কৃষি অফিস কার্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় তিন দিনব্যাপী কৃষি মেলা অনুষ্ঠান। এ উৎসবে উদ্যোক্তারা দেখাচ্ছে তাদের নতুন নতুন আবিষ্কার। বিভিন্ন প্রকারের আবিষ্কারের ঢল নেমেছে এ উৎসবে। তারা নিচ্ছে কৃষিক্ষেত্রে বিভিন্ন ধরনের নতুন উদ্যোগ।
এক চাপে তেল বেরোনো মেশিন খুবই সুন্দর এবং তেলের স্বাদটাও খুব ভালো। এপাশ থেকে তেল বেরোয় আর ওই সামনে থেকে তেল বেরোয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের কতক্ষণ চলবে?
এটা তিন দিন চলবে।
তিন দিন চলবে। আর আপনার এই মেশিনটা কতক্ষণ পর্যন্ত চালানো সম্ভব?
ও তিন ঘন্টা পর্যন্ত রানিং চালানো যাবে একদম। তারপরে আবার আধা আধা ঘন্টা মতো রেস্ট, তারপরে আবার।
তিন ঘন্টা পর্যন্ত। জি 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 করছেন আর কি।
আমি আসছিলাম হচ্ছে ম্যাক্সিম এগ্রো থেকে, যশোর চুয়ামনকাঠি থেকে, ঠিক আছে?
জি,
আমরা বিভিন্ন রকম চারা উৎপাদন করে থাকি আমাদের শেডে।
এখানে কি কি চারা নিয়ে আসছেন আপনি?
এখানে বেগুনের চারা আছে, আপনার হচ্ছে মরিচের চারা আছে, পেঁপের চারা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মাটিবিহীনভাবে তৈরি করা আছে এগুলো কোকোপিটের মাধ্যমে।
জি জি
সাথে আমরা এই যে সিডলিং ট্রেতে, যে ট্রেতে দেওয়া আছে চারাগুলো, এগুলো আমরা সেল করে থাকি।
জি
প্লাস এই যে আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে ভাই, এগুলো হচ্ছে আপনার মালচিং পেপার।
জি
আধুনিক আধুনিকভাবে সবজি চারা উৎপাদন করার জন্য, এটা চাষ করার জন্য এটা ব্যবহার করা হয় যাতে ফলনটা ভালো পাওয়া যায়।
জি। আপনারা এখানে কিছু ওষুধও দেখছি, এইগুলো কি কি ওষুধ নিচ্ছেন?
এটা আসলে আরেকটা আরেকজনের ইস্পাহানি, উনি একটু বাইরে গেছে, আমাদের সাইডটা একটু আলাদা।
জি
কালীগঞ্জ উপজেলা খুব ভালো লেগেছে দেখলাম মেলায়, খুব ভালো লাগছে।
জি, আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি বারো বাজার থেকে আসছি, বারো হ্যাঁ কালীগঞ্জে এসেছি।
বারোবাজার থেকে কালীগঞ্জে আসছেন। তো আপনারা এই মেলায় আপনি কি কি দেখেছেন?
আমি মেলায় বিভিন্ন জিনিসের কল দেখেছি, তেল ভাঙানো কল, ধান ধান লাগানো মেশিন, পেঁয়াজ, তার রসুন, সবজি, বিভিন্ন জিনিস দেখেছি।
জি, আপনার এখানে সব থেকে বেশি ভালো লেগেছে কোন জিনিসটা?
সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ধান লাগানো মেশিনটা মেশিনটা আমরা কৃষি মানুষ, হ্যাঁ আমরা কৃষি মানুষ, আমরা ধান লাগানো মেশিনটা খুব সন্তুষ্ট হয়েছি।
ধান লাগানো মেশিন। জি, আপনাদের ধান লাগানো কষ্ট হয়, এই জন্য ধান লাগানো মেশিনের বিষয়ে। জি।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে এবং এখানে অনেক সুন্দর হয়েছে, তাই জন্য সবাইকে ধন্যবাদ। আর এখানে এই জন্য যে করেছে তাকেও।
আমাদের কৃষিক্ষেত্রে আমাদের আমরা এগিয়েছি, আরও কত অবদান আমরা এক্ষেত্রে রাখতে পারি। তো আপনাদের হাত ধরেই সামনে আমাদের কৃষি সেক্টর আরও ডেভেলপ হবে, আরও এগিয়ে যাবে। প্লাস আমরা আরও নতুন নতুন জাত উদ্ভাবন করব, আমাদের আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়বে।